আজকে গেছিলাম বাজারে, তো সস্তায় সব বাজার পেয়ে গেছি, তাই নিয়ে আসলাম ব্যাগ করে। আর দেখো একটা পালং শাক এনেছি, কত বড় পালং শাকটা ঘাড়ে করে নিয়ে এসেছি। আর এখানে দেখো ফুলকপি ওলকপি সব নিয়ে এসেছি। উফ, হাতটা পুরো ধরে গেছে, তো কষ্ট হয়ে গেছে। তো এত কিছু সবজি নিয়ে এসেছি আজকে, আর এক মাস বাজার যাব না। তো সব এই দেখো পালং শাকটা কত বড়, ঘাড়ে করে নিয়ে চলে এসেছি। আর একজন আমাকে বলছে তুমি ঘাড়ে করে নিয়ে যাচ্ছ কেন? আমি বলছি কেন ঘাড়ে করে নিয়ে গেলে কি মান সম্মান যায়? তো সবজির দোকানে যখন সবজিটা সাজিয়ে রাখতে পারে, আমরাও সুন্দর করে এরকম হাতে করে ধরে নিয়ে আসলে কী হবে, লোকে দেখে নেবে? একদমই না। তো ব্যাগে ধরছিল না বলে আমি গাছটাকে ভেঙে নষ্ট করবো, নষ্ট করিনি, তাই নিয়ে চলে এসেছি। এখন রেখে দিতে হবে এগুলো। দেখো কী কী এনেছি, চলো দেখাই তোমাদেরকে কী কী এনেছি। এই যে ফুলকপি দেখো, ফুলকপিটা কত সুন্দর না, পুরো টাটকা ফুলকপি। আর এখানে এনেছি এই যে ওলকপি। তো এটাকে ওলকপি তোমরা খাও, তো খেলে অবশ্যই কমেন্টে জানাও যে তোমরা ওলকপি পছন্দ করো। আমার তো খুব পছন্দ হয় ওলকপি। তো তোমরা এটাকে কি বলো সেটাও জানিও, যে আমরা বলি ওলকপি, তোমরা কি নামে চেনো এটাকে তো জানিও। আর পালং শাকটা তো দেখিয়েছি, এই যে পালং শাক। আর কি কি এনেছি তো দেখাই, পড়ে গেল। ফুলকপিটা এখানে রাখি। আর এই দেখো একটা জিনিস এনেছি, এই দেখো, দেখেছো মটরশুঁটি, অনেকে বলে কড়াইশুঁটি, আমরা বলি মটরশুঁটি। এটাকে এক ব্যাগ, মানে এক ব্যাগ বলতে 1 কেজি, পুরো 1 কেজি মটরশুঁটি এনেছি, ঠিক আছে? 1 কেজি মটরশুঁটি এনেছি। এই মটরশুঁটিটা দিয়ে কী বানাবো, ওই মটরশুঁটির কচুরি বানাবো, কড়াইশুঁটির কচুরি। তারপর ঢালছি ব্যাগটাকে, দেখো এই দেখো। ও এটা তো ব্যাগের মধ্যে, ও সিম আর মটরশুঁটিগুলো মিলে গেছে, দেখো এরপর আর খুঁজে পাওয়া যাবে? সিম মটরশুঁটি মিলে গেছে। এই যে সিম এনেছি, দেখো সিমগুলো দেখো কত সুন্দর সুন্দর, এই যে সিমগুলো কত সুন্দর না, পুরো দানাওয়ালা সিম। এই সিমগুলো আমার খুব ভালো লাগে, পুরো দানাওয়ালা সিমগুলোই দেখো, পুরো দানা হয়ে গেছে। এই সিমগুলো আমার কিন্তু খুব ভালো লাগে খেতে, সিম ভাজা। তো আর দেখো কী কী এনেছি আরও দেখাচ্ছি, এই পুরো বাজার তুলে নিয়ে এসেছি। এই দেখো ট্যান গাজর, তো গাজরটাও আমার খুব ফেভারিট। গাজরটা কিন্তু খুব উপকার, হ্যাঁ, যাদের রক্ত অল্পতা, রক্ত কম আছে, গাজর খাওয়া কিন্তু খুব ভালো। এই দেখো গাজর, আর তার সঙ্গে আর একটা জিনিস, গাজরের সঙ্গে এটা না থাকলে একদম অসম্পূর্ণ। গাজরের সঙ্গে এই দেখো এটা কি বলো তো? বিট। তো বিট খেলেও প্রচুর পরিমাণে রক্ত হয়। তো বিট এই শীতকালে অবশ্যই খাবে, সবজির সঙ্গে বিট, গাজর এগুলো সবজির সঙ্গে অবশ্যই খাবে। আর বাচ্চা আছে যাদের বাড়িতে, বাচ্চাদেরও খাওয়াবে। তো আমি অনেকগুলো বিট এনেছি, গাজর এনেছি, এই যে পুরো দেখো, এই যে বিট গাজর, প্রচুর বিট গাজর এনেছি। আর এখানে এনেছি হচ্ছে এই যে আলু, পেঁয়াজ আর রসুন, আদা সব কিছু নিয়ে এসেছি। তো দেখো আমার হাটটা দেখতে পেয়েছো? তো আমি এত কিছু আজকে বাজার করেছি, কিন্তু আমার পরিবারে কজন লোক জানো তো? দুজন মাত্র লোক। তো কী করবো এতগুলো সবজি দিয়ে? এক মাস বসে বসে খাবো এতগুলো সবজি, কারণ আমার বাজারে যাওয়ার টাইম থাকে না। তো আজকে আমি গেছি বলে বেশি করে বাজার নিয়ে আসলাম। আর নেক্সট দিন সব এত বাজার থেকে গেছে, নেক্সট দিন আর যাওয়া লাগবে না। বোঝা গেল? কত সবজি দেখো, ঠিক আছে, কত সবজি। তো চলো এবারে রান্না বান্না শুরু করা যাক। এগুলো এখনকে সব গুটাতে হবে আলাদা আলাদা। এই সিম, মটরশুঁটি সব বিছে গেছে, এই দেখো, এর মধ্যে মটরশুঁটি আর সিম পুরো বিছে গেছে। তো এগুলোকে এখন ভাগ ভাগ করতে হবে, আলাদা আলাদা করতে হবে। একটা কাজ বেড়ে গেল, তারপরে করে তারপরে রান্নার জন্য প্রস্তুতি নেব। তো এখনকার মতো টাটা, শুভরাত্রি।